জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। উপজেলা নির্বাচন নিয়ে যা জানালেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কঠোর আন্দোলনে যাচ্ছে bnp, বললেন ফারুক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দেব ১২ মামলায় স্থায়ী জামিন পেলেন ইশরাক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বিএনপিকে ওবায়দুল কাদেরের ওপেন চ্যালেঞ্জ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে bnp সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, bnp আগের সিদ্ধান্ত অর্থাৎ অংশগ্রহণ না করা বহাল আছে, সেই অনুযায়ী কাজ করা হচ্ছে। আজ সোমবার দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, এটা আমরা আগেই পরিষ্কার করেছি, সবকিছু আমরা বলেছি, ওই সিদ্ধান্তটাই এখনও বহাল আছে, নতুন কোনো সিদ্ধান্ত হয়নি, আগেই সিদ্ধান্ত বহাল আছে, ওটা তো নাকচ হয়নি, সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করা হচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগের মন্ত্রী নেতারা জনগণকে প্রতারিত করে ভাওতাবাজির মাধ্যমে মানসিক আশ্রয় খুঁজছেন। এরা রাষ্ট্রীয় অর্থনীতি লুটপাট সহ মানুষের সহায় সম্পদ আত্মসাৎ করে গণতন্ত্রকে কবর দিচ্ছে। একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে সরাসরি জনগণকে প্রতারিত করেছে। নিখুঁত ধূর্ততার জনগণের চোখে ধুলো দিয়ে বিরতিহীন ডাহা মিথ্যার আবর্তে জনগণকে প্রতিনিয়ত বিভ্রান্ত করার অপচেষ্টা চালানো হচ্ছে। রিজভী বলেন, দীর্ঘ দেড় দশক ধরে জনগণের পকেট কাটার কারণে এখন দেশে হাহাকার পড়েছে। অনাহার অর্ধাহারে ক্ষুধার্ত মানুষ এবারের ঈদে চরম দুর্দশার মাঝে দিন কাটিয়েছে। বাজারে আকাশচুম্বী মূল্যস্ফীতির কারণে ভাত তরকারি জোগাড় করতে যেখানে কষ্টকর, সেখানে ঈদের পোশাক কিনবে কিভাবে? রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী নেতাদের অনেকেই বলছেন দেশে বিত্তশালীদের সংখ্যা বেড়েছে, যা মূলত বেনজির শ্রেণীর। এখন প্রশ্ন হচ্ছে, এই বিত্তশালী কারা? এই বিত্তশালী শ্রেণী হচ্ছে বেনজির শ্রেণীর। ওই বেনজির শ্রেণীর যারা বিএনপির অসংখ্য নেতাকর্মীদের গুম খুন করে প্রধানমন্ত্রীর আশীর্বাদ পুষ্ট হয়ে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। এছাড়া মেগা প্রজেক্ট ও অবাধে ব্যাংক লুটের কথা এখন কল্পনা কাহিনীতে পরিণত হয়েছে, যা অতি বাস্তব। এটা বাস্তব যে দুর্নীতির সঙ্গে ক্ষমতার উপরের দিকে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে। অত্যাচারের শাসকের পদতলে পিষ্ট আজ বাংলাদেশ।
আন্দোলনে bnp ব্যর্থ হয়নি দাবি করে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শীঘ্রই কঠোর আন্দোলনের রূপরেখা দেওয়া হবে। সোমবার ১৫ এপ্রিল সময় সংবাদকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক জানান, তত্ত্বাবধায়ক সরকারের দাবি পূরণ না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনে অংশ নেবে না bnp. আন্দোলনে bnp ব্যর্থ হয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন অভিযোগ ভিত্তিহীন দাবি করে ফারুক বলেন, যুদ্ধক্ষেত্রে রণকৌশল পরিবর্তন হয়েছে মাত্র, শীঘ্রই কঠোর আন্দোলনের রূপরেখা ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, bnp মহাসচিব পদে মির্জা ফখরুলের পরিবর্তনের কোনো সুযোগ নেই, পরিবর্তনের আভাসের কথাটা পুরোটাই গুঞ্জন। নাশকতার ১২ মামলায় স্থায়ী জামিন পেয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। নাশকতার ১২ মামলায় গত ২৯শে ফেব্রুয়ারি ইশরাক হোসেন উচ্চ আদালত থেকে ৬ সপ্তাহের আগাম জামিন পান। বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের দ্বৈত বেঞ্চ এ আগাম জামিনের আদেশ দেন। সোমবার ১৫ এপ্রিল দুপুরে জামিন শেষে মহানগর দায়রা জজ আদালত আত্মসমর্পণ করে স্থায়ী জামিন আবেদন করেন তিনি। শুনানি শেষে ঢাকা মহানগর দায়রা জজ আসামস জগলুল হোসেনের আদালত তাকে সব মামলায় অন্তর্বর্তীকালীন জামিনের আদেশ দেন। গত বছরের ২৮শে অক্টোবর ঢাকায় সহিংসতাকে কেন্দ্র করে bnp নেতাদের ধারাবাহিক মামলার অংশ হিসেবে ইশরাক হোসেনের বিরুদ্ধে নাশকতার মামলা হয়। তার বিরুদ্ধে রাজধানী পল্টন থানায় ৭ ও রমনা মডেল থানায় ৩ ও মতিঝিল থানায় ২ মামলা সহ ১২ মামলা দায়ের করা হয়। জেলে থাকা নেতাকর্মীর সংখ্যা নিয়ে bnp মিথ্যাচার করছে দাবি করে তালিকা চেয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, ছিল ২০,০০০, এখন সেটা ৬০ লাখ হলো কি করে? ৬০ লাখ বন্দির তালিকা অবিলম্বে প্রকাশ করুক, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে। সোমবার ১৫ এপ্রিল দুপুরে আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডিস্থ রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ১৭ এপ্রিল মুজিবনগর দিবস স্বাধীন বাংলাদেশের প্রথম সরকারের শপথ দিবস। সেই দিনটিকে তারা অস্বীকার করে। ১০ এপ্রিল প্রথম স্বাধীন বাংলাদেশ সরকার গঠন করে, সেটা অস্বীকার করে। স্ব অধিকার আন্দোলনে মাইলফলক ৭ জুন অস্বীকার করে। বিএনপির কাছ থেকে বাঙালি সংস্কৃতি চেতনা নিয়ে ইতিবাচক রাজনীতি করবে, এটা আমি বিশ্বাস করি না।